তো অনেক কিছু খেলাম, চাটনি, রসগোল্লা, কমলা ভোগ, আরও কত কিছু খেলাম। তো আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গিয়েছে। হ্যালো বন্ধুরা, good morning. Bengali blogger Jolly আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি জামা কাপড় ছেড়ে টেড়ে নিয়েছি। তারপরে একটু চা করলাম, চাটা করে একটু চা বিস্কিট খেয়ে নিলাম। বর গেছে বাইরে, তো বাজারেও গেছে, আর তো মাকেও চা করে দিলাম। বর এখনও চা খায়নি, তো বর বাজার থেকে চলে এলো। আমি ডিম আনতে বলেছি আজকে। আর তো মায়ের বর টিফিন নিয়ে এসছে বাইরে থেকে, কচুরি নিয়ে এসছে আর ছোলার ডাল। তো বর বললো এখন চাটা খাবে না, নাহলে আমি গরম করে দিতাম। তো বলছে আগে টিফিনটা খেয়ে নাও। তারপর আর আমি টিফিন খেয়ে নিলাম। টিফিনটা খাওয়া হয়ে গিয়ে যাওয়ার পরে বরকে একটু চা বানিয়ে দিলাম। একটু একটু আগে বিওলে এসে আমাদের ফর্মটা জমা নিয়ে চলে গেল।
আর চা খেয়ে নিয়েছে।
তো এ আজকে একটু বাইরে দৌড়োদৌড়ি করছে কেন, আমাদের পাড়ায় আজকে বিকেলে খাওয়া, কালী পুজোর উপলক্ষে যে খাওয়া দাওয়া হয় সেই খাওয়াটা আজকে। তো তার জন্য বরকে আমি বলেছি তুমি ডিম নিয়ে এসো। মায়ের নিরামিষ রান্না সেরে তারপরে আমাদের আলু ফুলকপি দিয়ে আজকে একটু ডিমের ঝোল বানাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর একটু চ্যানেলটি, আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর বিএলও এসে আজকে আসলো, আজকে এসে আমাদের ফর্মগুলো জমা নিয়ে চলে গেল। ফর্মগুলো জমা দিয়ে দিলাম। তো ফটোগুলো আগে লাগাইনি, যদি ভুল টুল হয় কিছু তার জন্য ফটোগুলো লাগালাম। উনি খানিকক্ষণ বসে সব দেখলো, দেখে তারপরে ফটোগুলো মানে ফর্ম ফর্মগুলোর মধ্যে ফর্মে ফটো লাগিয়ে দিল বর। আমাদের ফর্মগুলো জমা হয়ে গিয়েছে। তাও চিন্তার মধ্যে আছি কী ভুল হয় না হয়, নির্বাচন কমিশন দেখবে ভালো করে, জানি না কী হবে।
বর বাজার করে নিয়ে এসছে ফুলকপি, ফুলকপিটা গতকাল এনেছিল। আর এই ব্যাগে আছে লাউ, বেগুন, ধনে পাতা সব আছে। আমি রান্না করছি শিম চচ্চড়ি। শিমগুলো ছোটো ছোটো কেটে মা খুব পছন্দ করে শিম ছোটো ছোটো করে কেটে চচ্চড়ি ভাজা ভাজা আর কি। তো মা বড় শিম কেটে ভাজা করবো মা পছন্দ করে না, তাই ছোটো ছোটো করে কেটে ধনে ভাজা করছি আর ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে মায়ের জন্য ফুলকপি আলুর তরকারি বানাবো, আর আমাদের ডিমের ঝোলে ফুলকপি দেবো। তাও তাই ফুলকপিগুলো সব একসাথে আমি ভেজে নিলাম। আমাদেরগুলো তুলে রাখছি যেটা ডিমে দেব, আর মায়েরগুলো তো অল্প করে ফুলকপি নিয়ে একটু অল্প করে আলু দিয়ে আলাদা নিরামিষভাবে তরকারি বানিয়ে আমি সরিয়ে রাখবো। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে, ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত উপুড় হয়ে গেছে, ভাতের মার গালছি, যে মার গালা হয়েও গিয়েছে, আর দুধ জাল হয়ে গিয়েছে এখানে। আর একটু দুধ জাল দিয়ে বর আর আমি একটু খেয়ে নিয়েছি, আর পরে মায়ের মা যে দুধটা খায় সেই দুধটা জাল করে নিয়েছি, এইগুলো সব হয়ে গিয়েছে। আর এখানে ফুলকপি ভাজাও হয়ে গিয়েছে, তো শিম চচ্চড়িও হয়ে গিয়েছে। তো মা পুজো দিয়ে নেমে পড়লে শিম চচ্চড়িটা হয়নি, শিম চচ্চড়িটা একটু জল দিয়ে দিয়েছি, তো একটু সেদ্ধ হবে আর কি। তারপরে জলটা শুকিয়ে গেলে একটু ভাজা ভাজা করে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর মা নামলে মাকে খেতে দিয়ে তারপরে আমি আমাদের ডিমের ঝোলটা রান্না করব। আজকে একটু নতুনত্বভাবে করব, কেননা আমি ফুলকপি আলু দিয়ে কোনো দিন ডিম মানে আলু দিয়েছি, ফুলকপি দিয়ে কোনো দিন ডিম করিনি। আজকে একটু ফুলকপি দিয়ে ডিম বানাবো। এটা শিখেছি আমি ইউটিউব দেখে। তো অতনু রান্নাঘর, এই অতনু রান্নাঘরে আমি সেদিন দেখলাম কি সুন্দর আমার মতো যে আলু কেটেছে, এরকম আমি যে আলু কেটেছি ওর এইভাবে আলু কেটে ফুলকপি এ কেটে কি সুন্দর ডিমের ঝোল রান্না করলো। তো আমিও ওরকমই বানাবো। তো আর এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়ে পেস্ট নিয়ে নেব, আর জিরার গুঁড়ো, টমেটো এসব দিয়ে আমি ডিমের ঝোলটা রান্না করব। তার আমার মোটামুটি হয়ে গিয়েছে, আমার রান্নাটা হয়ে গিয়েছে, নিরামিষ রান্নাটা। এখন এগুলো নামিয়ে নেব। নিরামিষ তরকারিটি একটু গরম মশলা দিয়ে দেবো এখন আমি। তো এখন বাটিতে বাটিতে তরকারিটা বেড়ে নেই, মায়ের তরকারি এই দিয়ে মাকে এখন খেতে দিয়ে দেব। আর বিকেলের জন্য মায়ের জন্য একটু রাখলাম, আলু রাখলাম, ফুলকপিটা রাখিনি, এই আলুই বেশি রেখেছি, কেন রাতে মাকে বয়স হয়ে গেছে তো ফুলকপিটি দেওয়া ঠিক হবে না। আর আমি রাত্রে মা তরকারি নাও খেতে পারে, এখন আর খায়ই না, রুটিই খেতে চায় না, আর তরকারি কী খাবে। তো একটু দুধে কর্নফ্লেক্স ভিজিয়ে দিই, ওই খেয়ে নেয়। তো তাও রেখে দিলাম একটু আলু যদি খায়। তো এই দেখো আমি মাকে খেতে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে নিরে ডিমটা করে নেব। তো এখানে সমস্ত মশলা আমি নিয়ে নিয়েছি, ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভাবছি চানটা সেরে নেই, একটু মাথায় শ্যাম্পুটা করে চান টান করে গোপু সোনাকে সেবা দিয়ে তারপরে আমি ডিমের ঝোলটা রান্না করব। তো ডিমের ডিম তো সেদ্ধ হয়ে গেছে। তো আর এখানে নিরামিষ কড়াইতে আলুগুলো ভেজে নিচ্ছি আমি, আর ফুলকপি তো আগেই ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটু স্নান সেরে আসি। স্নানটা সেরে নিলে কি হয়, একটু বেলাতে না শীতকালে আর ভালো লাগে না স্নান করতে। তারপরে বর এক্ষুনি চলে আসবে, তো একটু খেতে এখন একটু দেরি হয়, আর একটু ছুটির দিনে দেরি হয়, এখন আরও দেরি হয়ে যায়, কেন জানি না। তো যাই হোক, চানটা করে নিয়ে আসি, করে আসি আমি। তো যেমনি বলা তেমনি কাজ সেরে নিলাম, আমি চান করে নিয়েছি, গোপুসোনার সেবা হয়ে গিয়েছে, ব্যাস বড় কাজ হয়ে গিয়েছে। তো ডিমের ঝোলটা তো এখন একটু ডিমটা ছুলে ভালো করে ভেজে কষিয়ে টষিয়ে ব্যাস গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ব্যাস হয়ে যাবে।
তো মাথা শ্যাম্পু করে নিলাম, তারপরে গায়ে তেল ফেল মেখে আমি স্নান সেরে নিলাম। মানে কি সুন্দর ঝকঝকে তকতকে লাগছে আমার নিজেকে নিজে। তো মাথাটা আঁচড়াতে পারিনি দেখো, কেননা ভেজা চুল তো, শ্যাম্পু করা চুল, তো আঁচড়াতে চুল ব্যথা লাগে আর চুল বুড়বুড় করে ওঠে। শুকিয়ে গেলে আমি বিকেলে মাথাটা আঁচড়ে নেব। আমি এভাবেই থাকি আমি ঘরে। তো এখন রান্নাটা হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করে নেব। আমি আমার বরমশাই খেতে বসে পড়ি। তো তাও দেরি, যত ভেবেছি তাড়াতাড়ি রান্না করব তাও দেরি হয়ে যায়। আগে কত সকাল সকাল রান্না বান্না সারতাম, এখন একটুখানি দেরি হয়ে যায়। Good evening. তো ইভিনিং অনেক আগেই হয়ে গেছে, চা টা করে খেয়ে নিয়েছি আমি আমার মা। বড়মশাই ফোন করলো আমার চা করো না, তো আমি এখানে দু তিনবার ওখানে চা খাওয়া হয়ে গেছে। ওরা তো সব বন্ধুরা মিলে সব পাড়ায় খাওয়া দাওয়া রান্নাবান্না হচ্ছে, ওখানেই বসে আছে। বর একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম করেছিল, আবার ফোন করেছে, ফোন করে ডেকে নিয়ে গেছে, তো চলে গেছে। তো আমি তো বরের চা আসছে না বলে আমি করিনি, তবুও বর ফোন করে জানালো আমার চা করো না, দু তিনবার খাওয়া হয়ে গিয়েছে ওখানে। আমি বলছি ঠিক আছে। তাও আমি মায়ের সব খাবার রেডি করে দুধ জাল করে তো জল টল সব সামনে রেখেছি, রেখে আমি সব এসে মাকে আর একটু দুধ জাল দিয়ে কর্নফ্লেক্সটা গুলে দেবো আমি। তো আমি এখন যাচ্ছি একটু একটা দোকানে যাচ্ছি, দরকার আছে। তো ওখান থেকে বাড়িতে আসবো, আবার একটু বাজারের দিকে যাচ্ছি, দরকার আছে। তো ওখান থেকে বাড়ি আসবে, এসে তারপরে আমি বলেছি বরকে আমাকে ফোন করবে, কেননা আমার না আগে গিয়ে বসে থাকতে লজ্জা করে খুব। তা আমাকে ফোন করে সবসময় বর, যখনই আমাদের এখানে খাওয়া দাওয়া হয় আমাকে বর ফোন করে ডাকে, তারপরে আমি যাই। গিয়ে দেখি সবাই এসে গেছে, সবাই এসে পড়ে, তারপরে আমি সবার পরেই যাই। ও আগে গিয়ে একা একা বসে থাকবো আমার ভীষণ লজ্জা লাগে। তাই বরকে বলেছি তুমি ফোন করবে তবে আমি যাব। তো বর সবাই এসে যায়, তারপরেই আমাকে ফোন করে, কিন্তু আজও তাই করবে। তো আমি একটু বাজার থেকে একটু চট করে আমার কাজটা সেরে আসি, একটা দোকানে একটা কিছু কেনার আছে আর কি। আর যাওয়ার সময় আমি আমার বরের সাথে দেখা করেই যাব। বর জানে না যে আমি একটু বাজারের দিকে যাচ্ছি, তাই বরকে জানিয়ে তারপরে আমি যাব। তো আমি বাজারে গিয়েছি, বাজারে গিয়ে যেটা কেনার কিনে এনেছি, তারপরে ফোনে রিচার্জ সেরে আর একটা ফোনে ব্যালেন্স ফুরিয়ে গিয়েছিল, ওখানে ব্যালেন্স ভরলাম, ভরে তারপরে আমি বাড়িতে গেলাম। মাকে আবার দুধটা গরম করে কর্নফ্লেক্স গুলে দিয়ে মাকে সব আবার সব রেডি সেডি সামনে টেবিলে সাজিয়ে দিয়ে এসেছিলাম, আবার ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে দিয়ে তো আমি বলছি তুমি খাও, আমি যাচ্ছি। মা খাবে না, আমি সাড়ে নটা নটা পঁয়ত্রিশে এসেছি, বর ফোন করেছিল নটা পঁয়ত্রিশে এসে এখানে বসেছি। তো মা একটু পরে বাড়িতে খেয়ে নেবে দশটার সময়। তো এখানে এসে আস্তে আস্তে দেখি অনেকে খেতে বসে গিয়েছে, তারপরে অনেকে এসে ওখানে বসে রয়েছে। তো তারা খেতে বসে গিয়েছে, আর আমি কি করেছি, তো আমি আমাদের ঘরের ভেতরে এখানে সমিতি ঘরে বসে আমি আছি। এরপর আরও অনেকে একে একে সবাই এসে বসছে, কিন্তু এর আগে সবাই এসে ওইখানে বসে রয়েছে আর এক জায়গায়, আর খেতেও বসে গেছে তারা। চিৎকার করো কেন এত? বলো, কাঁদো কাঁদো কি, কেন কেন বলো?
কাজল কাজল
হ্যাঁ কি কেন কাঁদো, কেন কাঁদো কেন বলো না, এদিকে বলো না। ওই যে একটু আগে যে বললে, কি বললে, কাঁদো কেন বলো, বলবে না বলো?
কাজী রাজপতি।
চিৎকার করো কেন? ভূত দেখো বলো, ভূতটা কোথায় দেখো? আমাদের বাড়িতে জানলা দিয়ে তাকালে ভূত দেখো? তাই? কিরম ভূত? খুঁটু। তো আমরা যারা বসেছিলাম ঘরের ভেতরে, আমাদেরকে সবাইকে ডাকলো, বললো খেতে বসে পড়ার জন্য। তো তাই খেতে এখানে বসে আছি। তো এরা খেয়ে উঠলে তারপরে আমরা বসে পড়ব।
তো আজ কালী পুজো উপলক্ষে খাওয়ানো হলো ফ্রায়েড রাইস, বেগুনি, চিলি চিকেন, তো খেজুর, কিশমিশ, আমসত্ত্ব দিয়ে, টমেটো দিয়ে চাটনি, পাঁপড়, পাঁপড় ভাজা, রসগোল্লা, কমলা ভোগ। তো আমি তো খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এলাম। বরমশাইরা খেতে বসেছে সবাই। তো এসেই আমি ছাদে উঠেছি, ছাদটা খোলারও ছিল, তো আমার দুটো নাইটি ছাদের ওপরে, আমি ছাদে নামাতে গিয়ে তো ওপর থেকে একটু দেখাচ্ছি, ওই সবাই খেতে বসেছে। এখানে আমার বরমশাইও আছে, আরও অনেকে প্রচুর লোক আছে। তো এটা লাস্ট ব্যাচ না, আরও বসবে শুনলাম। বর যখন বাড়িতে এসেছে তখন শুনেছি বরেরা খেয়ে আসার পরেও আরও লোক বসেছিল। তো ছাদ থেকে জামা কাপড় নামিয়ে নিয়ে আসলাম, ছাদে তালা দিয়ে আসলাম। তো এখন আমি ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধোবো, ধুয়ে তো ড্রেস চেঞ্জ করে বসে একটু মোবাইল দেখবো, বরমশাই আসবে, তারপরে ঘুমু ঘুমু। তো বেশ ভালোই হলো, আনন্দ হলো। তো আমার বাড়ির সামনেই তো, ছাদ থেকে দেখাচ্ছিলাম।
তো প্রতি বছরই এরকম আনন্দ হয় আমাদের এখানে। তো আগে খিচুড়ি খাওয়াতো, কালী পুজোর দুদিন পরে খিচুড়ি রান্না করে তো বাড়ি বাড়িতে খিচুড়ি দিত সবার প্রথমে, তারপরে ওখানে গিয়ে বসিয়ে খিচুড়ি খাওয়াতো। তো এখন এসব এই ফ্রায়েড রাইস, মাংস টাংস এসব খাওয়ায়। তো এবার একটু দেরি করে করলো, কালী পুজো হয়ে গিয়েছে, জগদ্ধাত্রী পুজো হয়ে গিয়েছে, সব হয়ে গিয়েছে, আজকে সব ছুটির দিন তো আজকেই খাওয়ানো হলো। একটা চেঞ্জ করে নেই এখন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিলাম। এরপর দেখা যাচ্ছে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.